সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না। কেউ আপনাকে অরিজিনাল মনোসেক্স দিচ্ছে না, বারবার ধোঁকা খাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। তাহলে এই ভিডিওটি দেখেন। আমরা গ্যারান্টি সহকারে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো বিক্রি করতেছি। আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা এই মাছগুলোকে আমরা পুরোপুরি 28 দিন হরমোন কমপ্লিট করানোর পরেই মনোসেক্স হিসাবে রূপান্তরিত করি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 800 থেকে 1000 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। কারণ এই মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে আপনি বাজারজাত করতে পারবেন। এক একটা মাছ সর্বনিম্ন হলেও আপনার 500 থেকে 600 গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এগুলোর খাদ্য হচ্ছে আপনার বাসমান ফিড খাবার। আর এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করা যায়, এককভাবে করা যায়। তাই আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের সাথে কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি থেকে বড় বড় ভুট থেকে আমরা এই পোনাগুলো উৎপাদন করে থাকি আর আমরা সততার সাথে ব্যবসা করে আসছি। তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। বর্তমান সময়ে আপনার এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার নামে অনেকে আপনাকে বাংলা এবং কি গিফট তেলাপিয়া দিয়ে দিচ্ছে, যার কারণে চাষ করে আপনারা লাভবান হতে পারতেছেন না। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো খামারি ভাইয়েরা, আমার এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।